এই ফাইলটা কেন করা হয়? আপনারা যারা যদি প্রাইভেট জব করে থাকেন, যেমন আমি দুইটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেছি, আমি নিজেরাও যেটা করতাম, অনেক বড় বড় ডিসিশন, ফাইন্যান্সিয়াল হোক, নন ফাইন্যান্সিয়াল হোক, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন, আমরা কি করি, মানে প্রাইভেট জবে কিছু মেইল, আমি আমার বসকে মেল দিলাম, বস এই ঘটনা, এটার জন্য আজকে 5 লাখ টাকা লাগবে, এই অ্যাপ্রুভাল, এই জিনিস, এই কনফিগারেশন, এই একটা কম্পিউটার কিনতে হবে যেটার দাম 2 লাখ টাকা। তো বস পরের মেলে রিপ্লাই দিল, ওকে গো অ্যাহেড, শেষ, অ্যাপ্রুভাল হয়ে গেছে। ক্লিয়ার? এরপরে আপনি ওই মেইলটাকে নিয়ে আপনি ওই মেইলের মাধ্যমে আপনি এবার আপনি বাজারে গিয়ে দোকানে গিয়ে কম্পিউটার কিনে নিয়ে চলে আসলেন, অ্যাকাউন্টসে বিল দিলেন, অ্যাকাউন্টসে টাকা দিয়ে দিল, পে করে দিল, চেক দিয়ে দিল, শেষ। গভর্নমেন্ট সেক্টরে, গভর্নমেন্ট মানি, পাবলিক মানি, আপনি এই মেইলের মাধ্যমে অ্যাপ্রুভাল নিয়ে বা এরকম টাইপের কোনো অ্যাপ্রুভাল বা মৌখিক অ্যাপ্রুভাল নিয়ে আপনি খরচ করতে পারবেন না। বা মানি না শুধু, গভর্নমেন্ট যে কোনো ডিসিশন, প্রশাসনিক যে কোনো সিদ্ধান্ত, প্রশাসনিক যে কোনো সিদ্ধান্তই আপনি মৌখিক বা ইনফর্মাল, ওই মেইলে দিলাম, এই দিলাম, হয়ে গেল, মেসেজে দিলাম, হোয়াটসঅ্যাপে দিলাম, হবে না। আপনি কর্পোরেট জবে ঠিক আছে, কর্পোরেট জবে আপনার হোয়াটসঅ্যাপে অ্যাপ্রুভালও অ্যাপ্রুভাল। তো এই যে দেখেন এখানে বলা আছে কি, এটা হচ্ছে ইয়েতে সচিবালয় নির্দেশিকার নাম তো শুনেছেন, এখানে সব কথাই সচিবালয় নির্দেশিকা। নোট বলতে কি বোঝায়? নোট বলতে কোনো বিষয় নিষ্পত্তি, সুবিধার্থে ইলেকট্রনিক পদ্ধতি বা লিখিতভাবে নথিতে উপস্থাপিত বক্তব্য, মন্তব্য বা প্রস্তাবকে বোঝায়। এই যে নথিতে উপস্থাপিত, এটা একটা নথি, নোট বলা হচ্ছে। তার মানে আপনার অফিসের যে কোনো প্রশাসনিক বা যে কোনো সিদ্ধান্ত, ওই যে ওখানে বলা হচ্ছে দেখেন, বক্তব্য, মন্তব্য বা প্রস্তাব। আপনি যদি যে কোনো বক্তব্য, আপনি যে কোনো মন্তব্য করতে চান এবং যে কোনো প্রপোজ করতে চান, সেই সব কিছুই আপনাকে এই ফাইলের মাধ্যমে, নোট প্রসেসের মাধ্যমে আপনাকে অ্যাপ্রুভাল নিতে হবে। এই জন্য হচ্ছে একটা ফাইল। এই পদ্ধতি সচিবালয় নির্দেশিকায় বলা আছে যে আপনাকে প্রত্যেকটা অফিস এরকম ফাইল ম্যানেজমেন্ট করতে হবে। সেই কারণেই প্রত্যেকটা গভর্নমেন্ট অফিসে এরকম ফাইল। এটা মানে এটা কিন্তু এমনি এমনি আসেনি, এটা এই সচিবালয় নির্দেশিকা অনুসারে আসে। এবং এই ফাইলের একটা নাম্বার আছে, এই নাম্বারটা কোন ফরম্যাটে বসে সেটা আপনাদের ফাইল ম্যানেজমেন্ট ক্লাসে আপনারা বুঝবেন। এই নাম্বারটাও কিন্তু একটা সিস্টেম আছে, একটা প্রসেসের মাধ্যমে সেটা আসে। তো যেহেতু আমার ক্লাস নোট নিয়ে, আমি শুধু নোট নিয়েই বলতেছি। আমরা যদি ফাইলটা খুলি যে কোনো অফিসে, আমরা দুইটা পার্ট দেখতে পাই, তাই না? যারা এর আগে দেখেছেন বা করেছেন, সেটা হচ্ছে এই বাম পাশে থেকে নোটাংশ, নোটের অংশ, নোট শিট থাকে, আর ডান পাশে হচ্ছে পত্রাংশ।
তাহলে এই যে নোটের অংশটা, এটা সাধারণত সরকারি অফিসে এটা লিগ্যাল সাইজের পেপারটাকে নেওয়া হয়, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। এই লিগ্যাল সাইজের পেপারটা বিভিন্ন অফিসে বিভিন্ন কালার ইউজ করে, যেমন আমাদের এখানে সাদা ইউজ করি, কেউ গ্রিন ইউজ করে, কেউ নীল ইউজ করে, বিভিন্ন কালার ইউজ করে।
কই কারা খাবেন না একটা কাগজ আসলো, এটা কই?
তাহলে এই নোটের এই কাগজটা, এই লিগ্যাল সাইজের পেপার আপনি বাজারে কিনতে পাবেন, সেটা নিয়ে আসবেন। তো যেটা নোটের ক্ষেত্রে পেপারের নাম্বারিংটা কিভাবে হয়, প্রথম নোটটা হচ্ছে 1, 2, এরকমভাবে 3, 4 করে করে আপনি যখন নোটটাকে একটা করে কাগজ অ্যাটাচ করবেন তখন একটা করে ওই উপরে নাম্বারটা দিয়ে দিবেন, পেজ নাম্বার হাতে লিখে দিতে হয়।
না পেন।
হ্যাঁ।
আর নোটের নাম্বারিংটা কিভাবে হয়, যে আপনি প্রথমে যেই ইস্যুটা নিয়ে কথা বলতেছেন সেটা 1 নাম্বার দিবেন, ওই ইস্যু অনুমোদন হয়ে গেল, অ্যাপ্রুভাল হয়ে গেল, তারপরে আবার ওইটা শেষ, আবার 2 দিবেন, এরকম সিকোয়েন্সে এগুলোকে বলা হয় অনুচ্ছেদ। তো এইভাবে করে 1, 2, 3, 4, 5, 6 করে পৃষ্ঠা নাম্বারও বাড়তে থাকবে, অনুচ্ছেদও বাড়তে থাকবে।
স্যার, আমরা তো এক দিই না, একটা আর লেখা হয় না, নিচে দুইটা দেওয়া হয়, দুই।
হ্যাঁ, এক দেন না, কেন দেন না? নোটের কিন্তু সিরিয়াল সবই থাকতে হবে। আর আপনি যেটা 2 দেন সেটা হচ্ছে চিঠিতে, এটা চিঠির নিয়ম, এটা খসড়া পত্রের নিয়ম, ওই 1 দিতে হয় না, নিচে 2 নাম্বার দেয়। কিন্তু নোটের নিয়ম হচ্ছে প্রত্যেকটা নোটের নাম্বার থাকতে হবে, অনুচ্ছেদের নাম্বার থাকতে হবে। আর এই ডান সাইডেরটা হচ্ছে পত্রাংশ, তার মানে এই ফাইল রিলেটেড যত কাগজপত্র পত্র আছে সব ডান সাইডে থাকবে। এটার নাম্বারিং কিভাবে হবে, এটাও কিন্তু আমরা নাম্বার ফিক্স ইয়ে করতে হবে, সেটা নাম্বারিং হবে নিচ থেকে উপরের দিকে।
নিচ থেকে উপরের
গুড, এটা আপনারা জানেন। এখন এই মানে আপনারাও বুঝেন যে কিভাবে নোটটা লিখতে হয়, তারপরেও কিছু আপনাকে নোট লেখার জন্য কিছু গ্রামার মেনটেন করতে হবে, কিছু রুলস মেনটেন করতে হবে। রুলসটা কি? যেমন আমরা একটা যদি হাইপোথেটিক্যাল একটা ইয়ে ধরি, কেস ধরি, যে মানে বার্ডের একজন উপপরিচালক তিনি 15 দিনের জন্য শান্তি বিনোদন ছুটি চেয়েছেন, ফর এক্সাম্পল, যে 15, আমরা জানি শান্তি বিনোদন ছুটি কয়দিন? 15 দিন, 3 বছর পর পর।
15 দিন, 3 বছর পর পর পাওয়া।
ওকে, তাহলে 3 বছর পর পর 15 দিন এবং একটা বেসিক স্যালারি পাবেন। এইটাই তো নিয়ম শান্তি বিনোদনের। তাহলে এটা আমাকে এই তো পেয়ে গেলি স্যার, আমাকে আবার নোটে লিখতে হবে কেন?
অফিস।
হ্যাঁ,
ডকুমেন্টেড।
ডকুমেন্ট। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে এই যে বললাম যে আপনি পাবেন, এটা বলাই আছে যে 3 বছর পর পর 15 দিনের জন্য আপনি ছুটি পাবেন, ইনক্লুডিং ওয়ান বেসিক স্যালারি। তাহলে এটা তো সেট করাই নিয়ম, তাহলে আবার 3 বছর পর পর আপনাকে ফাইলে অ্যাপ্রুভাল নিতে হবে কেন? যেহেতু ফাইন্যান্সিয়াল টার্ম আছে, এখানে প্রশাসনিক সিদ্ধান্তের ব্যাপার আছে, এই জন্য আপনাকে সেটা নথিতে দিয়ে অনুমোদন করেই আপনাকে এটা পাইতে হবে। তো এইটাই সরকারি রুল, ঠিক আছে? এখন এরকম একটা বিষয়, ফর এক্সাম্পল আপনি আপনার দপ্তরে মহাপরিচালক বরাবর বা প্রিন্সিপাল বরাবর আপনি এরকম একটা আবেদন।